শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন। দেখুন, বহুদিন আমরা প্রতীক্ষা করেছি। আমরা প্রত্যেকটা আন্দোলনকারীদের কাছে অনুরোধ যে আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন, কিন্তু কোন বিশৃঙ্খলা সংবিধান মেনে এই কাজটা করুন। আমরা এখনো দেখতে পাচ্ছি যেখানে সেখানে ছিটিয়ে ছড়িয়ে আছেন। আমাদের সামনে আসুন, আমরা কোনো মতে ট্রেনকে ছাড়তে পারবো না। আমরা
ধুলিয়ান আর ফারাক্কাতে যা প্যাসেঞ্জার তার থেকে বেশি এখানে প্যাসেঞ্জার।
দু হাজার একুশ সালের পর থেকে এই সাঁকোপাড়া রেল স্টেশন আজকে বঞ্চিত।
এই এলাকাটা বিরাট এলাকা তো।
আমরা শুধু একটা ট্রেনের আবদার করেছি। আজকে দীর্ঘ আন্দোলনের পর আজকে চোদ্দই অক্টোবর সকাল পাঁচটা থেকে যে রেল আন্দোলন অর্থাৎ রেল রোকো আন্দোলনের প্রস্তুতি নেওয়া হয়েছে, আজকে তার দিন। আজকে প্রত্যেকটা আন্দোলনকারীদের কাছে অনুরোধ রাখবো, কোনো বিশৃঙ্খলা নয়, শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যান। এই আন্দোলন আপনার আন্দোলন, আমার আন্দোলন।
যতক্ষণ না দিবে ততক্ষণ ছাড়ার ই নেই, দেখছো?
আমাদের দাবি ন্যায্য দাবি। দীর্ঘ এই ছ বছর ধরে শাখাপাড়া হল্টের এলাকাবাসীরা কাটিহার হাওড়া এক্সপ্রেস থেকে বঞ্চিত। আমাদের এই এলাকার লোক বেশিরভাগই হচ্ছে শ্রমিক, খেটে খাওয়া মানুষ। কলকাতা যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে এই কাটিহার হাওড়া এক্সপ্রেস। দু হাজার হল থেকে তুলে দেওয়া হয়েছে। আমরা অনেকবার রেল দপ্তরের কাছে স্টপেজের ব্যবস্থা হয়নি। গত ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ আমরা কিন্তু রেল অবরোধ করেছিলাম। আমাদের মাননীয় এডিএম আর সাহেব আমাদের এই সভাস্থলে এসে আমরাকে কিন্তু আশ্বস্ত করেছিলেন যে মাস দেড়েকের মধ্যে আপনাদের দাবি পূরণ হবে। কিন্তু দীর্ঘ আট মাস পরেও যখন পূরণ হলো না, তখন কিন্তু আমরা বাধ্য হয়ে আবার এই রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমাদের মাননীয় এমপি ঈশা খান চৌধুরী রেল মন্ত্রীর কাছে লিখিত আকারে আবেদন করেছিলেন যে শাখাপাড়া হল্ট স্টেশনে কাটিহার হাওড়া এক্সপ্রেসের স্টপেজ দেওয়া হোক।
মাননীয় মন্ত্রী সাহেব উত্তর দিয়েছিলেন, আমার কাছে তার কপি আছে, যে একদিকে নিউ ফারাক্কা স্টেশন আর একদিকে ধুলিয়ান গঙ্গা স্টেশন। তার মানে আমরা কিন্তু ঠিক বুঝতে পারি।
যে আমাদের আমাদের জামিরুল্লাহ মিনাজি তো
রেল
পাড়া হল্টের জন্য, স্টপেজের জন্য এখনো সেটা অ্যাকসেপ্টেড হয়নি, প্রপোজ প্রপোজাল পাঠাচ্ছে রেল দপ্তরের কাছে।
কি থামবে থামবে বলছে কিন্তু কেউ চিঠিটা পড়তে হয় না নাকি? হ্যাঁ,
হিন্দিতে লেখা আছে যে।
হিন্দিতে দিয়ে,
কে?
হিন্দিতে দিয়ে
হ্যাঁ।
এবং ওনাদের দাবি যেটা মোটামুটি যে ডিসেম্বরের মধ্যে, মানে সর্বোচ্চ ডিসেম্বর মাস, এটা হচ্ছে অক্টোবর, অক্টোবরের প্রথম দিকে চলছে, চোদ্দ তারিখ, সরি মিডিল টার্মে অক্টোবর, তারপরে হচ্ছে নভেম্বর, তারপরে ডিসেম্বর।
তাই না দিবে না, এখন কখন দেবে ঠিক নেই। একদিন কত এক বছর হয়ে গেল, এই পাঁচ বছর হয়ে গেল লকডাউন থেকে, এখন কখন দিবে ঠিক নেই।
ওনারা ঘুরিয়ে ধরুন দু মাস সময় চাইছেন, ঠিক আছে তো? ঠিক আছে সবাই, এটা কি মানা যাবে? মানা যাবে তো? দেখুন, বিষয় হচ্ছে যে আমরা আন্দোলন করব, আমাদের লক্ষ্য হচ্ছে ট্রেন থামানো নয়, মানে রেল অবরোধ করা নয়, আমাদের লক্ষ্য হচ্ছে স্টপেজটা পাওয়া। তো তো আমরা দু হাজার পঁচিশের চোদ্দই ফেব্রুয়ারি স্টপেজের জন্য রেল অবরোধ করেছিলাম, তো আমরা জেল টেল কেটেছি, ভয় নেই। আজকে ওনারা বলবেন যে কেস টেস হবে না, তারপরও কেস করবে, কেউ গিয়ে পিন আপ করবে, আমাদের ফারাক্কাতে মহান মহান লোক আছে, পিন আপ করবে। এবার যদি এফআইআর টেফআইআর করে তো ফারাক্কা আর আরপিএফ এর ব্যারাক ঘিরে নেবো, ঠিক আছে? তো আন্দোলন করার কতগুলো সিস্টেম আছে তো ভাইয়ের আমার, সেটা হচ্ছে যে এবার উনারা আর দুটো আমার সময় চাইছে, পাঁচ বছর সহ্য করেছি, ডিসেম্বর পর্যন্ত দিন।
बोल रहा है कि ट्रेन इधर रुक नहीं रुकेगा, हमारा जो है ना
আপনারা একটু আমাকে হাত ইশারা চিঠি করেছেন দিল্লিকে, সুতরাং একটা ওদের উনাদের প্রচেষ্টা রয়েছে, দু মাস সময় চাইছে। আপনারা আন্দোলনের সিস্টেমগুলো, আমার ছোট ছোট ভাইয়েরা আছেন, অনেক দাদা বাপ চাচারা আছেন, আপনাদেরকে নিয়ে আমরা লড়াই করছি।
इधर रुकते हैं पाइप लेगा कलकत्ता जाने के बाद उधर से जाएगा ऐसे तो इधर से फरक्का जाना पड़ेगा, नहीं तो धुलियन जाना पड़ेगा।
আমি আপনাদেরকে অনুরোধ করব যে যেহেতু ওনারা এসেছেন রেল দপ্তরের এতগুলো আধিকারিক এসেছেন, ওনারা যেহেতু চিঠি চাপাটি দেখাচ্ছেন, দিল্লিতে পাঠিয়েছেন, ওনারা ওনাদের কাজটা করেছেন।
अरे हम लोग भी आते हैं मालदा, हाँ, इसलिए तो हम लोग बोल रहे हैं कि इधर रुकेगा, इधर बहुत आदमी चढ़ता है ट्रेन में, लेकिन इधर नहीं रुकेगा।
তো আমি আপনাদেরকে অনুরোধ করব, হ্যাঁ তো আমি আপনাদেরকে অনুরোধ করছি যে এটাকে সমর্থন করুন, ঠিক আছে?
लॉकडाउन का लॉकडाउन जब भी लगा था ना, लॉकडाउन के बाद रुका था इधर।
একটু হাত তুলে যাবেন, ঠিক আছে?
उस दिन से लॉकडाउन से बंद कर दिया, सब कर दिया, एक बार भी आज नहीं रुका।
দু মাস সময় দিই, দু মাস সময় দিচ্ছি, ঠিক আছে?
मार खाया ना गाड़ी, मार खाया।
সবাই রেল থেকে একটু সরে এইদিকে চলে আসুন,
हाँ, गाड़ी फिर एक बार मार किया था लेकिन नहीं दिया।
সবাই রেল থেকে এইদিকে চলে আসুন।
हाँ हाँ, আর দু মাস ফের বছর চলে যাবে।
এই এডিআরএম সাহেবকে অনুরোধ করবো একটু।